আপনি কি এখনও চিন্তা করছেন আপনার AutoCAD 2D 3D interior exterior এই কোর্সগুলো করা প্রয়োজন? এত চিন্তাভাবনা না করে আমাদের এই কোর্সটি এখনই করুন। মূলত এই কোর্সটি করলে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাকে স্টেপ বাই স্টেপ দিচ্ছি, সাথে হচ্ছে আপনি কিন্তু আমাদের কাছ থেকে লাইফ টাইম একটা সাপোর্ট পাচ্ছেন। সাপোর্টটা হচ্ছে, ধরেন যে আপনি ঘরে বসে আপনি এই কোর্সটি শুরু করেছেন, প্রথম ভিডিওটা দেখলেন যে কিভাবে সফটওয়্যার ইনস্টল করতে হয়, সেকেন্ড ভিডিও আছে কিভাবে পেজ সেট আপ করতে হয়। দেন আপনি প্রথম পদক্ষেপেই আটকে গেলেন যে আপনার সফটওয়্যার ইনস্টল হচ্ছে না বা পেজ সেট আপ হচ্ছে না, বা যে কোনো একটা ফাংশনে আমাদের ভিডিওর মাধ্যমে আছে কিন্তু আপনার ওই ফাংশনটি হচ্ছে না, বা যে কোনো কমান্ডের কাজ আপনি করতে পারছেন না, বা 3D max install করতে আপনার কোনো সমস্যা হচ্ছে, 3D ম্যাক্সে আপনার ভিডিও রেন্ডার দিচ্ছেন অনেক লাইটিং হয়ে যাচ্ছে। মূলত এক্সটেরিয়র যে ডিজাইনটা করছেন ল্যান্ডস্কেপের আপনার ডিজাইন করতে গিয়ে আপনার রেন্ডারিং হচ্ছে না। যখনই আপনার যে কোনো সমস্যা হোক না কেন আপনি আমাদের সাপোর্টে আসবেন। সাপোর্টে আসলে আপনি আমাদের কাছ থেকে লাইফ টাইম একটা সাপোর্ট পাচ্ছেন। সাপোর্টটা হচ্ছে আপনি ঘরে বসে কাজ করা অবস্থায় আপনার যে কোনো সমস্যা হলে আমাদের সাপোর্টে আসলে আমরা জুম অ্যাপ অ্যান্ড এনিডেস্কের মাধ্যমে আমরা আপনার স্ক্রিনটি শেয়ার করে আপনাকে সাপোর্ট দিচ্ছি। এই সাপোর্টটা থাকবে লাইফ টাইম, যে কোনো সময় আপনি এই কোর্সটি করতে পারবেন, যে কোনো সময় আমাদের কাছ থেকেই সাপোর্টটা পাচ্ছেন। মূলত আপনাকে একজন ভালো ডিজাইনার হতে হলে আপনাকে শুরু থেকেই এই কাজগুলো প্র্যাকটিস করলে, মূলত আপনি 1 থেকে 3 মাস প্র্যাকটিস করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটুকু ইমপ্রুভ হয়েছেন। তো আশা করব এই কোর্সটি করা আপনার খুবই দরকারি। ভালো একজন ডিজাইনার হতে হলে আপনার এই কোর্সটি করা উচিত। Thank you so much.